ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম সবাইকে, মাইল এন্ড স্টেডিয়াম থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আজকে জানেন যে মাইল এন্ড স্টেডিয়ামে একটি মাত্র ঈদ জামাত অনুষ্ঠিত হয়েছে এবং এখানে কয়েক হাজার মুসল্লি এই ঈদ জামাতে অংশ নিয়েছেন এবং এই ঈদ জামাতে মুসল্লি সহ ইমাম সহ সবাই নিপীড়িত নির্যাতিত ফিলিস্তিনির মানুষদের জন্য দোয়া করেছেন। আর ইস্ট লন্ডনের প্রতিটি মসজিদে একাধিক জামাত ঈদ জামাত অনুষ্ঠিত হয়েছে।
আলহামদুলিল্লাহ, আসলে খুব ভালো ফিলিংস। কেন আমরা লাগে যে দেশও জেলা ঈদগার মাঠে আমরা নমাজ পড়ি, ওলা লাগে যে আমরা ভাই ব্রাদার্স বন্ধু বান্ধব সব আসন, বুঝছেন? আলহামদুলিল্লাহ সবর লগে এইখানে খোলা মাঠের নিচে আসলে it's different feelings. Normally আমরা মেঘ বা কিছু হলে ইস্ট লন্ডনও পড়ি, this time ওখানেও নামাজের লাস্ট টাইম পড়তাম পারছি না, this time সুযোগ হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানি, আল্লাহ ফড়াইয়া লইছন। আর সবরে ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম। আসলে খুবই ভালো লাগছে মাইল এন্ড স্টেডিয়ামে আজকে ঈদের জমাত সম্পন্ন করতে পারলাম। তো আসলে সকল মুসলিম কমিউনিটি সকলের লগে আজকের এই যে সুন্দর ঈদের উৎসব, একটা সুন্দর উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে মাইল এন্ড স্টেডিয়ামে, খুবই ভালো লাগছে।
সহ বিশ্বের যে যে প্রান্তে আজকে ঈদ উদযাপন করছেন সকলকে ঈদের শুভেচ্ছা। আগামীকাল বাংলাদেশে ঈদ, আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাই, ঈদ মোবারক।
আজকে আমরা ঈদের জমাতটা খুবই সুন্দর হয়েছে। আল্লাহ আমরা আবহাওয়াটারে খুব সুন্দর দিছেন, মেঘ নাই। সকালে একটু মেঘর ভাব আছিল, আমরা তো ডরাইছিলাম যে হইব কি হইতো নয়, কিন্তু তারপরেও আল্লাহ খুব সুন্দর খোলা মাঠ। গত বছর এখানে হইছে না, এবার হয়, আমরা খুব হ্যাপি। Thank you.
আমি তো ঈদ মুবারক সবরে। আমি সবসময় চাই খোলা মাঠে নমাজ পড়তাম, আর এই যতবার হইছে এই মাইল এন্ড স্টেডিয়ামও বা স্টেপনি পার্কও আমি সবসময় উপস্থিত আসলাম, আজকে থাকছি।
শত বৈরী আবহাওয়া থাকা সত্ত্বেও আলহামদুলিল্লাহ এই যে ওয়েদারটা আমরা অনুকূলের মধ্যে আসিল, যার দরুন আমরা নামাজ আদায় করতাম পারছি। আমরা
আমরা প্রতিবার খোলা মাঠও ঈদ করি। আজকে প্রতিকূল আবহাওয়া আছিল, তারপরেও আবহাওয়া ভালো হয়েছে, আমরা আশানুরূপ মানুষ হয়েছেন। শুক্রিয়া জানাই আমরা Tower Hamlets Council, Eid in the Park committee এবং বিশেষত মুসল্লি সকল যারা বিভিন্ন জায়গা থেকে আইয়া আমাদের আমরা নামা মুসল্লি সকল নামাজটা সফল করছেন।
আজকে এই মাইল এন্ড স্টেডিয়ামে হাজার হাজার মানুষ এখানে ঈদুল আজহার নামাজ পড়ার জন্য সমবেত হয়েছেন। এখানে দেখে মনে হচ্ছে যেন এক টুকরো বাংলাদেশ। আমরা আশা করব কুরবানির এইটা কুরবানির ঈদ ত্যাগের মহিমায় উদ্ভাসিত হয়ে আমরা যেন আমাদের সমাজ গঠনে অগ্রণী ভূমিকা পালন করতে পারি। এবং
দুই হাজার আট থেকে এখানেও আমরা ঈদের জমাত হয়, বাংলাদেশের যে আমেজ, শাহী ঈদগার যে আমেজ, ওটা নিয়ে হওয়ার লাগি চেষ্টা করা হয়। আর আজকে ওয়েদার আল্লাহ বহুত ভালো আছিল, মেঘর যে ডর আছিল, তারপরেও যারা আমরা মাইল এন্ড আওয়ার লাগি উন্মুখ থাকি, কারণ যেহেতু টাওয়ার হ্যামলেটস বিভিন্ন মসজিদ মাদ্রাসার নমাজর, তারপরেও যে উপস্থিতি আলহামদুলিল্লাহ।
আজকে মাইল এন্ড স্টেডিয়ামে আরও একটি ঈদের জমাত আমরা অত্যন্ত সুন্দরভাবে সফলভাবে সম্পন্ন করলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত সুন্দর আবহাওয়া দিয়ে আমাদেরকে ব্লেস করেছেন, এই জন্য আমরা আরেকটি জমাত সম্পন্ন করতে পারলাম। আজকে আমাদের আয়োজনটা আমরা যেভাবে করেছিলাম, আমরা অনুমান করেছিলাম যে আরও অনেক লোক হবেন। আলহামদুলিল্লাহ, তারপরেও অনেক বৃষ্টির সম্ভাবনা থাকার পরেও যে এত মুসল্লি সমাগম হবে এটা আমরা আশা করিনি। তারপরেও আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত সুন্দরভাবে সফলভাবে আজকের এই অনুষ্ঠান শেষ করার সুযোগ করে দিয়েছেন। আমি কিছু আমাদের পার্টনার টাওয়ার হ্যামলেটস কাউন্সিল এবং সিটি অফ সদকাকে ধন্যবাদ জানাতে চাই। আমাদের সহযোগী সংগঠন রেডকোট রেসিডেন্ট ফোরাম সহ আরও যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের sponsor Gram Bangla, Muskan London, cake and custard এবং ক্রাউন ফার্ম ওনারা এবং ডাব্লিউপিসি, ওনারা সহযোগিতা করার কারণে আমরা অত্যন্ত সুন্দরভাবে আমাদের এই অনুষ্ঠান সম্পন্ন করতে পেরেছি।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। Observation is very positive. আমরা লাস্ট তেরো বছর থেকে ওইখানে হেল্প এবং সাপোর্ট দিয়ে আসছি Mile End Eid in the Park কমিটিকে। কাউন্সিল অনেক হেল্প করেছে। Eid in the Park committee, they was very active. আপনারা জার্নালিস্ট যারা ছিলেন, খুবই সাহায্য সহযোগিতা করেছেন, এর জন্য আজকে ইভেন্টটা সাকসেস হয়েছে। অবজারভেশন এটাই বলবো, যত দিন যাচ্ছে, যত বছর যাচ্ছে, Mile End Stadium Eid on the Park committee এটা আরও শক্ত হচ্ছে। জনগণ মানে আমাদের বাসিন্দারা সবাই এসে ঈদের আনন্দ এখানে উদযাপন করেন। একদম এটা মনে হয় একদম আমরা যেন আছি ঈদগাতে। ঈদগাহের পরিবেশটা উপভোগের জন্য মাইল এন্ড স্টেডিয়ামে প্রচুর মানুষের সমাগম হয় এবং সবাই বাচ্চা থেকে বয়স্ক সবাই ওইখানে আসেন, ঈদ একত্রে উদযাপন করেন। ধন্যবাদ।
السلام عليكم، كل سنة وأنتم طيبين، عيد مبارك، عيد مبارك على كل المسلمين وعلى كل الناس طيبة، يا رب على طول تبقوا الناس مبسوطين وفي سعادة وبخير. إحنا شغالين close protection for J four Security. ده مش أول مرة نعمل ال event ده، دي أكتر من عشر سنين بنعملها. امبارح كنا مع ال royal family، عملنا شغل كويس جدا جدا. جاي من الناس ال professional هنا اللي بيساعدوه، بيساعدوا كل ال community اللي هنا اللي حوالينا. بجد أنا مبسوط ان شغال مع راجل professional زيه. كل سنة وأنتم طيبين وعيد مبارك عليكم، وان شاء الله السنة الجاية نبقى مع بعض.
আলহামদুলিল্লাহ, আজকে হইল গিয়ে আমরা সেভেন্টিন্থ ইয়ার আমরা ঈদের জমাত এই খোলা মাঠও যে শুরু করছিলাম আমরা ঈদ ইন the park tower হ্যামলেটসে। অবশ্য আমরা একটু চিন্তা আছি যে মেঘ হইতে পারে, বাট আলহামদুলিল্লাহ এই দেখো কত সুন্দর এখন আবহাওয়া, আল্লাহ আমরা মায়া করছেন। আর যারা যারা আইছেন সবাই আমি ধন্যবাদ জানাই, যারা পিছনে যারা মেহনত করছেন, কাজ করছেন, কাউন্সিলর স্টাফ, কাউন্সিলর কাউন্সিলর যে বর্তমানে যে বেটার যে স্পোর্টস সেন্টারের স্টাফ, তারা সাহায্য করছে। আমাদের স্পন্সর ফিরা গ্রাম বাংলা, ক্রান ফুড, আরও যারা দুই যারা দুই একটা কেক কাস্টার্ড, সবাই আমরা মানে ধন্যবাদ জানাইলাম যে সবাই মিললে আমরা করতাম পারছি। আগামী বছর আমি আশা করি আল্লাহ আমরা হায়াত দৌকা যে আমরা আবার করমু। And this is part of our tradition, part of our culture, and is part of Tower Hamlets. এই টাওয়ার হ্যামলেটস থেকে ঈদ ইন the park শুরু হয়েছেন, এখন আশেপাশে বারা অ্যাক্রস the country সকলে কররা, but it started from Tower Hamlets and we want to keep on going, ইনশাল্লাহ আপনারা সাপোর্টে।